এ আদুরে মেজা।
শাকিব খান কোথায়, শাকিব খান কি হারিয়ে গেছে, শাকিব খান কি নিখোঁজ হয়ে গেছে, এইরকম কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক পোস্ট করছে। কেন করছে আমি আপনাদেরকে বলি।
এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে।
আমাদের ঢাকাই সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খান আমেরিকাতে আছেন, ওনার একটা বিজনেসের একটা কাজে গিয়েছেন। তো সেই কাজটা নিয়ে একটু বিজি আছেন আমাদের শাকিব খান। আর আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা আপনারা তো জানেন, বাংলাদেশের এই সরকারের একটি বিষয় নিয়ে একটা হাঙ্গামা হয়েছে, তারপরে এখন পানি বন্যার্থী মানুষের একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর জন্য অনেকেই বলছে শাকিব খান নিখোঁজ, শাকিব খানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, শাকিব খান কিছু বলছে না, বাংলাদেশের এইরকম সুপারস্টার হয়ে আমাদের দেশের মানুষের জন্য কিছু করছে না, কোনো ত্রাণ দিচ্ছে না। এই বিষয়েও অনেকে অনেক নানান বিষয়ে কথা বলছে। আরে ভাই, শাকিব খান বন্যার্থীদের জন্য কিছু করেছে কি করে নাই আপনাদের কি ঢোল বাজিয়ে বলতে হবে শাকিব খান এত টাকা দিয়েছে, ত্রাণ দিয়েছে, এই দিয়েছে, এই এই দিয়েছে? সেটা নয়। কারণ বাস্তবতা হচ্ছে আমরা ডান হাত দিয়ে যদি দান করি বাম হাতেও যাতে টের পায়, টের যাতে না পায়। সো এইরকম হচ্ছে আমাদের সুপারস্টার। এই যে আপনারা একজন ব্যক্তিকে নিয়ে না জেনে না বুঝে একটা ব্যাড মন্তব্য করে ফেললেন, এমনকি কথাবার্তা অনেক সমালোচনা করে ফেললেন, আল্লাহ তাআলা এটা কিন্তু পছন্দ করেন না। আপনারা একজনের বিষয়ে জানবেন, বুঝবেন সেটা আসলে কতটুকু করেছে, হেল্প করেছে কি করে নাই, তারপরে না আপনারা একজন মানুষকে একটা জিনিস শোনাবেন বা ব্যাড মন্তব্য করবেন। কারণ ওনারা কিন্তু একটা মাপের একটা বড় জায়গায় চলে গিয়েছেন, ওনাদের অনেক চাপ থাকে, অনেক প্রেশার থাকে, অনেক কাজের মানে সব ধরনের ব্যবসা বাণিজ্য, ফ্যামিলি সব দিকে ভক্তদের প্যারা, মানে সব কিছু মিলিয়ে কিন্তু ওনারা একটু মানে কি কেমন কেমন যেন হয়ে যায়, তারা একটা চাপের মাঝে থাকে। আমরা সাধারণভাবে যদি এখানে বলে যেতাম যেতে পারি, কিন্তু ওনারা কিন্তু অসাধারণ। ওনারা কিন্তু চাইলেও আজকে আমাদের এখানে আসতে পারবে না, কারণ এখানে দর্শকের একটা ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, এটা আমি খারাপ বলছি না, কারণ দর্শকের ভালোবাসাটা এমন, আর ওদের সাথে কিন্তু শত্রুও লেগে থাকে। শাকিব খানের সাথে দুই হাজার ষোলো থেকে আপনারা দেখেছেন আক্রমণ করা হয়েছে শাকিব খানকে, কিন্তু এই এর জন্য শাকিব খান বেশি একটা এখন সাক্ষাৎকার দেয় না, এমনকি সোশ্যাল মিডিয়াতে শাকিব খান কম অ্যাক্টিভ থাকে, ফেসবুকে কম অ্যাক্টিভ থাকে। আপনারা তো জানেন শাকিব খানের সিনেমার আসলে এক দুইটা পোস্ট করে বা ভালো যেটা লাগে পোস্ট করে, নইলে শাকিব খান এইরকম না। সো শাকিব খান নিখোঁজ হয় নাই। শাকিব খানের প্রসঙ্গে জানতে হলে আপনারা শাকিব খানের ইতিহাস জানতে হবে। শাকিব খানকে নিয়ে এইরকম মন্তব্য করার আগে আপনাকে ভাবতে হবে শাকিব খান কি এই কাজটি করেছে বা করে নাই। এই প্রসঙ্গে আপনারা না জেনে না বুঝে এইরকম কথাবার্তা বলতে পারেন না, এটা আপনার রাইট নেই, এমনকি অধিকারও নেই। সো বন্ধুরা, বিস্তারিত আপনারা তো জানতে পারলেন শাকিব খান মেবি যুক্তরাষ্ট্রে রয়েছেন, সেখানে ভরপুর সময় কাটাচ্ছেন, এমনকি শাকিব খান বিজনেস নিয়ে এখন একটু বিজি আছেন। সো শাকিব খান দেশে আসার সম্ভাবনা রয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আসতে পারলেন না। দেশের এই পরিস্থিতিতে শাকিব খান আসতে পারছেন না। সো আপনারা অপেক্ষায় থাকেন, শাকিব খানের নিউজগুলো আমাদের চ্যানেল থেকে তো পাবেন সাকিবিয়ানদের মাধ্যমে। সো আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, কারণ বেল আইকনটি বাজানোর কারণ হচ্ছে পরবর্তীতে নোটিফিকেশনটা যাতে আপনার কাছে পৌঁছায়, এর জন্য নোটিফিকেশনটা বাজাবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে আপনাদের, আপনাদের অজানা কথাগুলো জানতে পারলেন। শাকিব খান নিখোঁজ নয়, শাকিব খান এখনো আমেরিকাতে আছেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।